Hello friends, good evening. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আমরা খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো তোমরা আজকে নিশ্চয়ই ভিডিওটা দেখেই বুঝতে পারছো, সরি টাইটেল দেখেই বুঝতে পারছো যে কি হতে চলেছে ভিডিওটা। তো হ্যাঁ, আজকে চলে এলাম আমাদের কাঁথি অরবিন্দ স্টেডিয়াম পার্কে, মানে অরবিন্দ শিশু উদ্যান পার্কে। তো অনেক দিন পর, মানে অনেক দিন বলতে প্রায় 3 বছর পর আমি এই পার্কে এলাম। মানে আমাদের বাড়ির কাছেও অনেক কিছু জিনিস আছে ঘোরার মতো, তবে আমরা কিন্তু মানে বাড়ির কাছে থাকলে যা হয় দুর্দশা, মানে অনেকে বলে না যে বাড়ির কাছে হোক যাওয়া হবে হবে একদিন হবে, এই করে করেই মানে থেকে যাওয়া যায়, মানে আসা আর হয় না। দূরে কোথাও ঘুরে চলে আসছি, তবে এখানে আর আসা হয় না। শ্রী অরবিন্দ শিশু উদ্যান এই পার্কটি, এটা 2006 সালে উদ্বোধন হয়েছে। তো তোমাদের একটু দেখালাম, তোমরা চাইলে দেখে নিতে পারো। এবং যারা কাঁথির তারা তো এই পার্ক সম্বন্ধে অনেক কিছুই জানে, আর কি বলবো। হ্যাঁ, আর এরপরেই দেখতে পাচ্ছ এখানে আমরা একটু ভেতরের দিকে যাচ্ছি। আর আমরা যে বলছি যে 3 বছর আগে আমি এখানে এসেছিলাম, তার কারণ হচ্ছে 3 বছর আগে যখন আমি আমার মানে স্কুল লাইফ ছিল না, তখন 3 থেকে 4 বছর আগে প্রায় এসেছি। এবার যখন কী বলে স্কুল লাইফটা ছিল, সেই সময় আমাদের বন্ধুরা সবাই মিলে এখানে মানে এসেছি, অনেক মজা করেছি। তবে এত গাছ টাছ ছিল না তখন, একটু কম ছিল। আর এত কিছু এখানে যে খেলার জিনিস টিনিস আছে মানে বাচ্চাদের জন্য, সেগুলো এত ছিল না, এখন হয়েছে নতুন নতুন। তো আমরা এখন একটু দোলনাতে বসবো, আর দোলনাতে বসে এর পর পর আরও ঘোরাঘুরি করব। তো তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব, তাহলে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো। তো চলো আগে পুরো পার্কটা তোমরা ঘুরে নাও, তারপরে আসছি আমি কথা বলতে। তো আর তোমরা যারা আমার চ্যানেল নতুন তারা প্লিজ কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, দেখতে থাকো। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো, আমরা খুব ভালো আছি। Welcome back to my channel Piu Bera. তো আমরা এখন এসেছি কাঁথি অরবিন্দ স্টেডিয়াম পার্কে, শিশু জাতীয় উদ্যান। এখানে এসেছি অনেক দিন পর, প্রায় 3 বছর পরে এখানে এলাম। মানে বেশ ভালোই লাগছে। আর আগেকার মতো এখন সেরকম নেই, আরও একটু নতুন হয়ে গেছে। তো চলো পুরোটা তোমাদের সাথে ঘুরিয়ে দেখাবো, শেয়ার করব। তাহলে দেখতে থাকো এবং আমার সঙ্গে থেকো।
তাহলে তোমরা পুরো পার্কটা দেখলে, কেমন লেগেছে সেটা কিন্তু জানিও। তো দেখো, এরপরেই চলে এসেছি পার্কের আরেকটু সাইডের দিকে, মানে একদম ভেতরের দিকে ঢোকার সামনেই আছে। তো এই যে পাখিগুলো, এখন এই পাখিগুলোকে নতুন রেখেছে। নতুন আমি জানি না, তবে মানে আমার কাছে নতুন, কারণ 3 বছর থেকে মানে প্রায় 3.5 বছর 4 বছর আগে এসেছিলাম, তো তাই আমার কাছে নতুন মনে হলো। আর এর আগে যারা মানে আমার কাঁথির বাসিন্দা যারা আমার ভিডিওটা দেখবে, তারা হয়তো এখানে এলে তারা নিশ্চয়ই দেখবে যে এগুলো হয়তো অনেক দিন মানে আগে থেকেই আছে। যাই হোক, আর এদিকটা দেখো অ্যাকোরিয়ামও কিন্তু আমার কাছে নতুন মনে হলো, কারণ আমি 4 বছর আগে যখন এসেছিলাম তখন কিন্তু দেখিনি। নতুন সব হয়েছে এগুলো পরপর।
দিন যত বাড়ছে ততই কিন্তু নতুন নতুন জিনিসের উদ্বোধন হচ্ছে। আর বাচ্চাদের এই যে খেলার জিনিসটা দেখতে পাচ্ছ, এটাও কিন্তু নতুন হয়েছে। অনেক কিছু কিন্তু এখানে নতুন নতুন হয়েছে। আমার ভীষণই ভালো লেগেছে ফ্রেন্ডস, আর কি বলবো। তবে এটা কিন্তু একটা ভালো জায়গা যে বাচ্চাদের মন একদম ভালো হওয়ার একটা নতুন জায়গা। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করলাম। কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। Tata friends.